বিএনপিকে কেউ ভুল বোঝাচ্ছে। প্রথম আলোতে এই শিরোনামে একটা কলাম ছাপানো হয়েছে, কিন্তু আমাদের প্রশ্ন বা বিশ্লেষণের জায়গা হচ্ছে বিএনপিকে কারা ভুল বোঝাচ্ছে, নেপথ্যে কারা? এবং এটা দিবালোকের ন্যায় স্পষ্ট, bnp এতটাই ভুল করছে, বিএনপির ইতিহাসে অতীতে এত বড় ভুল তারা কখনো করেনি, এমন করুণ পরিণতি তাদের কখনো হয়নি। bnp সাংগঠনিকভাবে খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের মুখের উপর লাথি মারছে। আপনি চিন্তা করেন, একটা দলের অধপতনের জন্য আর কি দরকার? আমরা বারবার বলে আসি। অবশ্য বিএনপির কিছুটা টনক নড়েছে। খালেদা জিয়া জিয়াউর রহমানের পাছায় লাথি মেরে বিএনপির যারা ৭১ ব্যবসা মারায়, যারা তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে স্বাধীনতা বিরোধী রাজাকার ট্যাগ দেয়, ধীরে ধীরে তারা বহিষ্কার হওয়া শুরু করেছে। ঘটনা আরো ঘটবে। জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শের বাইরে গিয়ে bnp টিকতে পারবে না, কিন্তু অলরেডি গিয়েছে। তারেক রহমান নিজেই রয়ের জালে বন্দী। তো দর্শক, তাহলে সহজেই বুঝতে পারেন যে এই যে জিয়াউর রহমান খালেদা জিয়ার আদর্শ থেকে সরে আসে, এটাই হচ্ছে তাদেরকে কেউ ভুল বোঝাচ্ছে যে তোমরা ৭১ ব্যবসা ধরো সফল হবা। তাদেরকে কেউ ভুল বোঝাচ্ছে যে আওয়ামী লীগ না থাকলে তোমরা থাকবা না, অতএব আওয়ামী লীগকে রক্ষা করার জন্য উঠে পড়ো লাগো। এবং নানান ভুলভাল তথ্য দিচ্ছে যে এসি বিস্ফোরণকে বোমা হামলা বলে চালাও। গত ১৭ বছরের মধ্যে রমজানের দ্রব্যমূল্য সবচেয়ে স্থিতিশীল, আর বলছে যে দ্রব্যমূল্যের অবস্থা খুব খারাপ, অস্থিতিশীল। বলছে যে প্রোপাগান্ডা চালাও, অথচ এগুলো সব অসত্য, ধরা পড়ছে। ভুলটা বোঝাচ্ছে কারা? অনেকে ভুল বোঝাচ্ছে, তবে নেপথ্যে মেইনলি ভারত। bnp ভারতের ফাঁদে পড়েছে। তারেক রহমান নিজেই রয়ের জালে, রয়ের জালে আবদ্ধ হয়ে তারেক রহমান তার নিজ মামলার বিচারকের সাথে বৈঠক করেন। রয়ের জালে আবদ্ধ হয়ে তারেক রহমান এস আলমের সাথে বৈঠক করেন এবং বিএনপির এই উল্টোপাল্টা কাজ যারা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেও পারছেন না। জুতো পিটার ভয়ে দু একজনের ব্যবস্থা নিয়েছে, যেমন ফজলুর রহমানের কথা আমরা বলেছিলাম যে একে বহিষ্কার না করলে আমরা জুতো দিয়ে পিটাবো একে, ওর খবর আছে। তো পরে ভয়ে bnp বহিষ্কার করেছে। কিন্তু বিএনপির রাজনীতি কিন্তু এটাই। দেখেন, এটা ফজলুর রহমান সে একাকী এই উল্টাপাল্টা কাজ করছে, শামসুজ্জামান দুদু এরা করছে না, সেম। যারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায় তারা স্বাধীনতা বিরোধী বলেছে না, কই দুদুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? এত সহজ না ব্যবস্থা নেওয়া, কারণ bnp রয়ের জালে আবদ্ধ। রয়ের জালে আবদ্ধ শুধু এখন নয়, গত ১৫ বছর যাবতই আমরা দেখে আসি, কিচ্ছু করতে পারে না। র বলেছে জামাতকে সাথে নিয়ে একসাথে আন্দোলন করবে না, অতীতে করেনি। র বলেছে রাতের নির্বাচনে যাও, সিট দেওয়া হবে, রাতের নির্বাচনে গিয়েছে। র বলেছে জামাত নয়, তোমরা কামাল হোসেনকে, ডক্টর কামালকে পীর মেনে নির্বাচনে যাও, গিয়েছে।
কারা ভুল বোঝাচ্ছে এটা তো জনগণের বুঝতে আর বাকি নেই। বিএনপিকে ভুল বোঝাচ্ছে ভারত। এবার দেখি গোলাম ওয়াদুদের কলামে এই বিষয়টা কি আসছে। দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম জেল জুলুমের মধ্য দিয়ে আজকের একটি অবস্থানে পৌঁছেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp। বিগত 16 বছরে দলটির নেতাকর্মীদের দমিয়ে রাখতে আওয়ামী লীগ সরকার এমন কোনো নির্যাতন নেই যা করেনি। এটা ঠিক না, অনেক নির্যাতনই করেনি। bnp কাউকে তার ফাঁসি দেয়নি যেটা জামাতের দিয়েছে। bnp শীর্ষ নেতাদের তেমন কিছুই করেনি, কর্মীদের উপর নির্যাতন করেছে। নানা চড়াই উতরাই পাড়ি দিতে হয়েছে দলটি নেতাকর্মীদের। গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর নির্যাতিত বিএনপির কিছু নেতাকর্মীদের মধ্যে ভিন্ন চিত্র লক্ষ্য করা যাচ্ছে। তাদের অনেকের আচরণ বিগত দিন নির্যাতনকারীদের মতো, রাইট? তাহলে হাইকমান্ড থেকে এই বিষয়ে বারবার সতর্ক করা হলো, কতিপয় নেতাকর্মীর তেমন পরিবর্তন দেখা যাচ্ছে না। দেখেন, prothom alo যখন এইসব বিষয়ে কলাম লিখবে তখন বুঝতে হবে যে রহস্য আছে, ঘটনা আছে। অতএব আমি স্পষ্ট বলেছি যে bnp থাকবে না বাংলাদেশে। bnp রাজনীতি করার কোনো যোগ্যতা নাই। চাঁদাবাজি, লুটপাট, এটাই যাদের এবং ভারতের দালালি যাদের রাজনীতির মূল চরিত্র হয়, তারা রাজনীতি টিকে থাকতে পারে না, পারবে না, অনিবার্য তাদের পতন। নির্বাচনমুখী দলটি অন্তর্বর্তীকালীন সরকারকে নানাভাবে সহায়তা করলেও কোনোভাবে সহায়তা করছে না, এটা ভুয়া কথা। কিছু কিছু ক্ষেত্রে সমালোচনা জারি রেখেছে, অবশ্য এটা গণতন্ত্রের সৌন্দর্য, কিন্তু সৌন্দর্য নষ্ট হয় যখন মিথ্যা বা ভুল বিষয়ে সমালোচনা বা প্রচারণা চালানো হয়। মিথ্যা প্রচারণা জনগণ মুখ ফিরিয়ে নেয়, জনতার হাসির খোরাক যোগায়। bnp এখন জনতার হাসির খোরাকই। বিএনপির নেতারা তো এখন কেউ ক্যান্সারে আক্রান্ত, কেউ কারো হার্ট ঠিক নেই, লিভার ঠিক নেই, অসুস্থ একটা দল এখন। রমজানে দ্রব্যমূল্য নিয়ে সম্প্রতি বিএনপির মিডিয়া সেলের অফিসিয়াল পেজ থেকে একটি কার্ড শেয়ার করা হয়েছে, যেখানে লেখা বেসামাল নিত্যপণ্য বাজার, দাবি করা হয়েছে লেবুর হালে 200 টাকা, 220 টাকাও লেখা হয়েছে। বৃদ্ধির প্রতিবাদ করায় এই প্রথম জনগণের কাছে কোনো দল হাসির পাত্র হলো, কারণ তথ্যটি যথাযথ নয়। তাদের পোস্টের কমেন্ট বক্সেই জনগণ তার উত্তর দিয়েছে, 30 থেকে 80 টাকা হালিতে লেবু পাওয়া যাচ্ছে, এমনটি দাবি করে জনগণ বিএনপিকে ভৎসনা করেছে। বিএনপির এমন বিভ্রান্তিকর তথ্য জনগণ ভালোভাবে নেয়নি, তা পোস্টের প্রতিক্রিয়া থেকে বোঝা যায়। এটা এরকম শত শত ঘটনা প্রতিনিয়ত ঘটছে, জনগণ এভাবে বিএনপিকে হাহারি এক দিচ্ছে। পোস্টটিতে মানে এই কলাম যখন লিখেছেন তখন পর্যন্ত 34,000 প্রতিক্রিয়া পড়েছে, যার মধ্যে 28,000 হাহা। অনেকে মজার ছলে বলেছেন বিএনপিকে ভুল বোঝাচ্ছেটা কে। দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দীর্ঘদিন হলো, দ্রব্যমূল্যের লাগাম টানতে এই সরকারকে অনেক ব্যর্থতা আছে। তবে এবার রমজানে অনেক কিছুর দাম আগের চেয়ে কিছুটা কম।
কিন্তু সবচেয়ে বেশি হাহাকার ভোজ্য তেলে। তেলের বাজার বিগত মাসে নিয়ন্ত্রণ করতে পারেনি সরকার, সিন্ডিকেট করে আটকে রেখেছে ব্যবসায়ীরা। বাজারে ভোজ্য তেল নেই বললেই চলে। কিছু জায়গায় পাওয়া গেল দাম প্রায় দ্বিগুণ, দেড়গুণ। বাজারে কিছু সিন্ডিকেট ভাঙতে পারেনি এই সরকার। এই ব্যর্থতা তাদের নিতে হবে। এসব সমালোচনা হতেই পারে, আর যৌক্তিক সমালোচনা গণতন্ত্রকে সুন্দর করে তোলে। তবে সমালোচনা যদি অযৌক্তিক হয় এবং সেখানে যদি কিন্তু থাকে, তখন সমস্যা তৈরি হয়। এর মানে bnp পরিকল্পিতভাবে দেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে। এটা কার বুদ্ধিতে চালাচ্ছে? স্পষ্ট, ভারতের বুদ্ধিতে। কারণ এটা ভারতও চালাচ্ছে, আওয়ামী লীগও চালাচ্ছে একইভাবে। রমজানের বাজার দর নিয়ে prothom alo করা প্রতিবেদন অনুযায়ী সপ্তাহ দুয়েক আগে ঢাকায় বাজার এসে এক হালি লেবুর আকার বৃদ্ধি 20 থেকে 40 টাকা কেনা যেত। রমজান মাস শুরুর আগের দিন বাজার করে দেখা গেছে লেবু প্রতি হালি হচ্ছে হালি প্রতি 50 থেকে 80 টাকা দরে। লেবুর মতো দাম বেড়েছে শসা, লম্বা বেগুন এবং দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফলের। নিত্যপণ্যের মধ্যে চিনি, ছোলা বাজার। যাই হোক, এই দ্রব্যমূল্যের এই বিষয়টা তো পুরোটাই যে একটা প্রোপাগান্ডা, এটা সামনে আসলো। সম্প্রতি আরেকটি বিষয় ভুলভাবে উপস্থাপন করেছে bnp, অবশ্যই সেই ভুলের জন্য দুঃখ প্রকাশ করেছে দলটি। বিসিএস প্রশাসন কল্যাণ সমিতির ভবনে বোমা হামলা একজন নিহত, একজন গুরুতর আহত হয়েছেন উল্লেখ করে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি বিবৃতি দিয়েছেন। তবে ঘটনাটি বোমা হামলা ছিল না, ঘটনাটি ছিল এসি বিস্ফোরণের পরে তা দুঃখ প্রকাশ করেছে। এটা দেশের বিরুদ্ধে এটা মামলাযোগ্য অপরাধ। হাসিনার আমল হলে এই বিবৃতির জন্য ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা হতো, কারণ এটা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। দুঃখ প্রকাশ করলেও bnp উচ্চ পর্যায় থেকে এমন ভুলভাল তথ্যের ব্যাপক সমালোচনা করেছেন নেটিজেনরা। সবার প্রশ্ন, আমরা স্পর্শকতার বিষয়ে ভালোভাবে তথ্য যাচাই না করে কিভাবে এমন বিবৃতি দেয় তারা? কে বা কারা তথ্য দিচ্ছে তাদের? তাদের উদ্দেশ্য কি? এতে bnp সুনাম নষ্ট হচ্ছে, বই বাড়ছে না। তথ্য দিচ্ছে ভারত, বিবৃতি লিখেও দিচ্ছে ভারত, খুঁজে রাখেন। bnp কে ভুল বোঝাচ্ছে? ভারত। ভবিষ্যতে দেশকে একটি স্থিতিশীল জায়গায় নিতে বিএনপিকে অবদান রাখতে হবে। দেশে নানা ষড়যন্ত্র হচ্ছে, এসব বুদ্ধি দিয়ে মোকাবেলা করতে হবে। যত দিন না নির্বাচন হচ্ছে ততদিন সরকারকে সহায়তা করে বিএনপির জন্য উত্তম, অন্যথায় অন্য পক্ষ এই সরকারকে ব্যর্থ করার চেষ্টা চালাবে। যেই চালাক ওই দায়টা কিন্তু যাবে বিএনপির উপর। হচ্ছে ভুল তথ্য থেকে বিএনপিকে বিরত থাকতে হবে। তো দর্শক, prothom alo যখন কোনো একটা বিষয়ে কলাম লিখে বুঝতে হবে যে এটা নিয়ে অনেক ঘটনা আছে। তাদের উদ্দেশ্য অবশ্য ভিন্ন, আর প্রথম আলোর সাথে আমরা একমত নই, কিন্তু তাদের ভিন্ন উদ্দেশ্য রহস্যজনক রাজনীতি। অর্থাৎ বিএনপির জন্য এটা একটা দুঃসংবাদ যে বিএনপিকে কেউ ভুল বোঝাচ্ছে, bnp গুজব পার্টিতে পরিণত হচ্ছে, এটা এখন প্রথম আলোর কলামেও আসে। আর আমাদের কথা স্পষ্ট, ভুল বোঝাচ্ছে ভারত। এবং এতটা করুণ অবস্থায় bnp অতীতে পড়েনি, এবং সেনাবাহিনীও বিএনপিকে, সেনাবাহিনী প্রধান হতে পারে ওই ভারতের এজেন্ডা অনুযায়ী বিএনপিকে ভুল বোঝানো, বা সেনাবাহিনী bnp একটা চুক্তি হয়ে থাকতে পারে।
কারণ সেনাবাহিনী তার নিরাপত্তার জন্য বিএনপিকে ক্ষমতায় আনতে চাইছেন বলে তার বক্তব্য থেকে মনে হচ্ছে। এই জন্য নেপথ্যে কারা আশা করি বুঝতে পেরেছে। যারাই নেপথ্যে থাক, জনগণের চাইতে বড় শক্তি আর নেই। প্রমাণ, হাসিনার সাথে কে না ছিল? ভারত, চীন, রাশিয়া, এমনকি যুক্তরাষ্ট্রকেও ম্যানেজ করে ফেলেছিল। ডিজিএফআই, এনএসআই, সেনাবাহিনী, বিজিবি, র্যাব কই টিকতে পেরেছে? সারা পৃথিবীও যদি থাকে সাথে আর জনগণ যদি বিপক্ষে থাকে, কোনো লাভ নেই। বিএনপির ক্ষেত্রে সেম হুকুম প্রযোজ্য। bnp মনে করেছিল ভারত আমাদের সাথে, কে ঠেকায় আমাদের পরাপর দুইবার ক্ষমতায় আসতে? আওয়ামী লীগকে কত ছলচাতুরি করে জনপ্রিয়তা নেই, তারপর ক্ষমতা রাখতে পেরেছিল। আর বিএনপিকে কে ঠেকায়? ভারত ক্ষমতা এনে দিবে। আবার সেনাপ্রধানও মোটামুটি ম্যানেজড, কোনো লাভ নেই। জনগণকে ম্যানেজ করুন, কোনো শক্তি কিচ্ছু করতে পারবে না।